আমি ডাক্তার মোহাম্মদ রাকিবুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, রামগঞ্জ। আজকে আমাদের এই সোনাপুর রামগঞ্জের ঐতিহ্যবাহী সোনাপুর বাজারে আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় আমাদের প্রাণী সম্পদ অফিস এবং আমাদের সহকর্মীরা সহ আমরা বাজারে সচেষ্ট আছি। আমাদের প্রাণী সম্পদের এই বাজারে, গরুর বাজারে যদি কারো কোনো প্রাণী রিলেটেড কোনো সমস্যা থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার সুপরামর্শ, সুচিকিৎসা ব্যবস্থা করব। আমাদের এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আশেপাশে অনেক যথেষ্ট গরুর সমাগম হয়েছে। আসন্ন পবিত্র ঈদুল আজহা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, আমাদের সকলেরই এই প্রত্যাশা। আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমাদের এখন যে বর্ষাকালের প্রাথমিক শুরু, এখন কিছু বৃষ্টিপাতের কারণে হঠাৎ করে কচি ঘাস জন্মায়। এই কচি ঘাসে নাইট্রোজেনে বেশি পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আপনার খামারিদের প্রতি অনুরোধ, মানে হালকা সবুজ কচি ঘাসগুলো না খাওয়ানোর জন্য আমরা সকলকে প্রচার করছি। এই কচি ঘাস খেলে গরুর নাইট্রেট পয়জনিং হয়ে গরু মারাও যেতে পারে। তো আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা পুরানো ম্যাচিওর ঘাস যেগুলো তীব্র গাঢ় ওগুলো খাওয়াবেন, আর কচি ঘাস একদিন পরে শুকিয়ে, রোদে শুকিয়ে তারপরে খাওয়ালে আপনাদের এই বিষক্রিয়া থেকে মুক্ত থাকবেন। ধন্যবাদ।